Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি এবং ভালোর দলে আছি। এবং আজকে আমাদের যে এপিসোডটি, সেই এপিসোডটির নাম হচ্ছে হেরে যাবে না মা। এখন এই হেরে যাবে না মা এরকম একটা নাম আমরা কেন বেছে নিলাম? কারণ আজকের যে এপিসোডটা আপনারা শুনবেন সেই এপিসোডে বেসিক্যালি আমরা যেই মানে ঘটনা নিয়ে আলোচনা করব বা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের এইখানে একটি মা এবং মেয়ের গল্প, এবং এই মা এবং মেয়ে এই দুইজনের পরিবারে কালো জাদুর যে প্রকোপ এবং কালো জাদুর কারণে সেই মা এবং মেয়ের যে দুর্দশা, সেই দুর্দশা সম্পর্কেই আলোচনা থাকবে আজকে। এবং আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা সবাই আপনাদেরকে পাশে পাবো, কাছে পাবো। আর আমাদের বছর শেষ হয়ে আসছে, আপনারা সবাই জানেন। আর বছর শেষ হয়ে আসা মানে আরও একটা নতুন বছরের শুরু এবং আরও একটা নতুন সম্ভাবনা নিয়ে দু হাজার পঁচিশ আমাদের সামনে দাঁড়িয়ে। আমরা দেখেন যে সামনের সপ্তাহে আমরা একটা স্পেশাল এপিসোড রেখেছি। সামনের সপ্তাহে সম্ভবত আমাদের এপিসোডে যিনি যোগ দিবেন তিনি হচ্ছেন সাবিত। আমাদের একটা ঘটনা পাঠিয়েছেন, সাবিতের ঘটনা নিয়ে আমরা আসবো আগামী সপ্তাহে। এবং এছাড়াও আমরা নতুন বছরে চেষ্টা করব সাব্বিরজিকে নিয়ে আসতে অথবা সুকান্ত মাইতিকে নিয়ে আসতে। সুকান্ত মাইতিকে আমরা লাইভেও নিয়ে আসছিলাম, যারা এপিসোডটি দেখে দেখেননি তারা এপিসোডটি আরও একবার দেখে নিতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলেই রয়েছে। এবং সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। আপনাদের আশা করছি ভালো লাগবে। এবং যদি আপনারা এই বিষয় নিয়ে কোনো মতামত জানাতে চান বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা নিয়ে আপনারা কথা বলতে পারেন। আচ্ছা, আমি আরেকটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমাদের ফেসবুকে আপনারা যারা আছেন তারা তো খুব ভালো কথা যে ফেসবুকে আছেন। যারা ফেসবুকে নেই তাদেরকে বলবো যে আমাদের ফেসবুকের সাথে সংযুক্ত থাকুন। আমাদের চ্যানেল যারা শুনছেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো যে দয়া করে আমাদের চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে যেটা হয় সেটা হচ্ছে আমরা একটা বড় একটা উদ্যোগ নিয়েছি যে আপনাদেরকে ইউটিউবে ঘটনা শোনাবো, সেক্ষেত্রে আমাদেরকেও আপনাদের সত্যি কথা বলতে সমর্থন জানানো হয়। একই সাথে আপনারা পেয়ে যাবেন যে কোনো এপিসোড সম্পর্কে ইনস্ট্যান্ট নোটিফিকেশন, তো সেটাও খুব ইম্পর্ট্যান্ট। এবং আশা করব যে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এপিসোডে আপনারা থাকবেন, পরবর্তী এপিসোডগুলোতেও আমরা আপনাকে সঙ্গে পাবো, কাছে পাবো। এবং আমি আরও বেশি আপনাদেরকে বলতে চাই যে যারা আমাদেরকে এখনো ঘটনা পাঠাননি, নতুন বছরে ঘটনা আসবে বলে ভাবছেন, তারা দ্রুত ঘটনা পাঠিয়ে দিন। এবং নতুন বছরের শুরুতেই আমরা দারুণভাবে শুরু করতে চাই দু হাজার পঁচিশ। এই পঁচিশ তো আমাদের অনেক প্রত্যাশার বছর, তাই না? এবং এই পঁচিশে আমরা আসলে বেটার কিছু করতে চাই সব কিছুর দিক দিয়ে। আমাদের দেশের কথা বলেন, আমাদের ব্যক্তিগত উন্নয়নের কথা বলেন, সব কিছুতেই আমরা দু হাজার পঁচিশে এগিয়ে থাকতে চাই। প্রত্যেকটা বছরের এই সময়টা আমার খুব খারাপ লাগে যে পুরনো একটা বছর, সেই বছরে অনেক সিগনিফিক্যান্স থাকে এবং সেই বছরটা যখন চলে যায় তখন আসলেই মনটা খারাপ হয়ে যায়। আমরা চেষ্টা করছি আমাদের ভূত ডট কমে যারা অনেক দিন ধরে আমাদের সঙ্গে আছেন তাদেরকেও আমরা চেষ্টা করছি যে আমাদের সঙ্গে যেন আপনারা রেগুলার যুক্ত থাকেন, আমাদের সঙ্গে যেন আপনারা মানে কি বলবো যে আপনাদের জায়গা থেকে যেন যুক্ত থাকেন এবং আপনাদের জায়গা থেকে যেন আপনারা আপনাদের মানে কি বলবো যে অনেকদিন ধরে ধরেন যে আপনি ঘটনা পাঠাচ্ছেন, আপনি আমি চাই যে আমাদের যে যে মিলিয়ন সেলিব্রেশন বার্থডে সামনে আসছে, এখানে আপনিও পার্টিসিপেট করেন, আপনিও আপনার কথাগুলো জানান, আপনি লাইভে আসেন। আমাদের মঙ্গলবারের একটা শো হয়, আপনারা সবাই জানেন যে সরাসরি যেখানে আমাদের লিসেনাররা অংশগ্রহণ করেন এবং আমাদের অতিথিরা অংশগ্রহণ করেন এবং তারা তাদের ঘটনা শোনান এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করেন। প্রত্যেক মঙ্গলবারে আমরা করি এবং তার মানে প্রত্যেক মঙ্গলবারে বলবো না, বাই উইকলি এটা হয়, কারণ দ্বিতীয় মঙ্গলবারে যিনি ঘটনা শুনিয়েছেন তিনি তার সংগ্রহ করা ঘটনা আমরা প্রচার করি আপনাদের জন্য। এটা এটা ভিডিও ফরম্যাট যদিও, হ্যাঁ, যে ওই এলাকাবাসীর ইন্টারভিউ এবং সব কিছু। এবং আমরা সামনে নিয়ে আসছি কিছু দারুণ কিছু। আমাদের তানভীর তুষার চেষ্টা করছেন যে সামনে আপনাদেরকে দারুণ দুইটা এপিসোড অন্তত উপহার দেওয়ার, এবং এই দুইটা এপিসোডে আপনারা দেখতে পাবেন যারা অংশগ্রহণ করবেন দুটা এপিসোডে, তারা তারা হচ্ছে নির্দিষ্ট পেশার মানুষ যাদের সঙ্গে আসলে এই প্যারানর্মাল বিষয়গুলো খুবই গভীরভাবে যুক্ত। তো আমি আমরা এছাড়াও আপনারা দেখছেন মনে হয় যে আমরা রেগুলার শর্টস নিয়ে আসছি, চেষ্টা করছি শর্টসটাকে রেগুলার করতে। তো অনেকে এখন ছোট ঘটনা পাঠাতে হয়তো বিব্রত বোধ করেন যে এত ছোট ঘটনা কি পড়বেন? হ্যাঁ, পড়বো, এখন ছোট ঘটনাও পড়বো, একদম সংক্ষিপ্ত ঘটনাও আমরা পড়তে চাই, কারণ সংক্ষিপ্ত ঘটনাগুলোকে আমরা দিচ্ছি শর্টস আকারে এবং আপনারা সেই শর্টসের যেই ব্যাপারটা সেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। এটা প্রত্যেক সোমবার এবং বুধবার ফিক্সড না, কারণ আমরা সব শর্টস যে সব সময় পাবো এরকম না। এখনো পর্যন্ত সাবিত এবং সিফাত আমাদেরকে শর্টস দিয়ে হেল্প করছেন। এবং শর্টসের ব্যাপারটা এরকম যে শর্টস গল্প যেটা হয় ঘটনাটা, সেটা হচ্ছে যে যিনি ঘটনা পাঠান তিনি আসলে শর্টসটা নিজের মুখে বলেন, হ্যাঁ, মানে ঘটনাটা নিজের মুখে বলেন। তার মানে একটা অডিও ক্লিপ পাঠান, যেই অডিও ক্লিপের ডিউরেশন হয় লেস দ্যান থ্রি মিনিটস, অর্থাৎ তিন মিনিটের নিচে। এই তিন মিনিটের নিচে যদি আপনার কোনো ঘটনা থাকে তাহলে আপনি অডিও ক্লিপ পাঠান, আমরা সেটা ইনশাল্লাহ প্রচার করব। যদি আমাদের মনে হয় যে এটা মানসম্পন্ন সব কিছু, তাহলে ডেফিনেটলি আমরা প্রচার করবো। এবং আপনারা সবাই যখন ঘরের মধ্যে যখন দেখেন আমার এই ঘরে এখন কিন্তু কোনো ফ্যান চলছে না এবং আমি একটা কিন্তু জানালা সরালাম, সেই শব্দটা আপনারা পেয়েছেন। সো আমি আমার কোনো উপায় ছিল না, দরকার খুব বেশি হয়েছিল বলে, কিন্তু এটা যদি আমি রেকর্ড রেকর্ডেড কিছু করতাম লাইভ না করে, তাহলে ডেফিনেটলি আমি এটা এই কাজটা পরে করতাম বা এটা করে তারপরে আমি আবার রেকর্ড করতাম। সুতরাং একটা কোয়াইট প্লেসে গিয়ে যদি আপনি রেকর্ডিং করেন উইথ your phone, তাহলে দেখবেন যে সেই রেকর্ডিংটা অনেক বেশি সুন্দর হচ্ছে। এবং এটাতে আসলে প্রফেশনাল কোনো ডিভাইস ইউজ করার আমি কোনো যৌক্তিকতা দেখি না। এবং আমাদের আপনাদের মনে আছে নিশ্চয়ই যে আমাদেরকে বাসায় বসেই শো করতে হয়েছিল কোভিডের সময়ে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যখন আমরা প্রথম মনে করলাম যে ভূত ডট কমের একটা নির্দিষ্ট স্টুডিও হওয়া উচিত এবং দু হাজার বিশেই আমরা স্টুডিও তৈরি করলাম। কিন্তু তার আগে কিছুদিন কিন্তু আমাদের মানে একদম ঘর থেকেই শো করতে হয়েছিল, সেটা খুব ডিফিকাল্ট ছিল। বাট ওই সময় আমরা উপায় খুঁজে বের করেছিলাম যে কিভাবে বেস্ট সাউন্ডটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি যদি আমরা বাসা থেকেও সেটা করি। তো যাই হোক, আমরা ভূত ডট কম নিয়ে সামনেও আমাদের অনেক বেশি প্ল্যান রয়েছে এই বছরের শুরুতে, এবং আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন আশা করি, এবং আমাদের উপরে বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। আমরাও চাই আপনাদেরকে ভালো কিছু একটা উপহার দিতে, এবং আপনাদের সহযোগিতাই আমাদেরকে সামনের দিকে আসলে এগিয়ে নেবে। এবং আপনারা জানেন যে আমরা আমার কাছে সবসময় মনে হয় যারা ভূত ডট কম শোনেন তারা খুবই আলাদা টাইপের মানুষ, কারণ অনেক ধরনের কন্টেন্ট আছে, অনেক ধরনের এন্টারটেইনমেন্ট আছে। যেমন মানে কি বলবো যে পিওর, মানে কি বলবো যে সমস্ত আপনার একটু ধরেন যে কমেডি নির্ভর যে সমস্ত কন্টেন্ট, যেগুলোর মধ্যে যেগুলোর মধ্যে প্রচুর হিউমার আছে, আবার কিছু কন্টেন্ট থাকে পলিটিক্যাল, কিছু কন্টেন্ট মানে এরকম অনেক কন্টেন্ট থাকে যে কন্টেন্টের কিন্তু প্রচুর দর্শক হয়। কিন্তু তার সেখানে যে আমরা কিছু মানুষ যে ভূত ডট কম শুনছি, এটাই তো বড় ব্যাপার, এটাই তো বড় ব্যাপার। এবং সত্যি কথা বলতে যে তাদেরকে খুবই আলাদা মনে হয় যে কে আর যেচে পড়ে দিন শেষে কাজ কাম শেষ করে এসে ভয় পেতে চায়। তারপরে যারা ভয় পাচ্ছেন বা ভয় পেতে চাচ্ছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমরা এই ভরসাতেই আসলে ইউটিউবে এসেছিলাম, কিন্তু খুব কঠিন একটা ভাবে লক্ষ্য করছি যে এই পথটা মানে সহজ আপনারাই করে দিয়েছেন। আমি শুধু চাচ্ছি যে আমাদের একদম শেষ মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, যেখানে হচ্ছে আমাদের ওয়ান মিলিয়ন হতে খুব অল্প কিছু পথ যেতে হবে। তো আপনারা যদি এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন খুব দ্রুত, যারা করেননি, যারা শুনছেন বা যারা দেখছেন আমাদের কন্টেন্টগুলো, তারা যদি করেন সাবস্ক্রাইব, তাহলে আমাদের এই জার্নিটা একটু ফাস্টার হবে। এবং আপনারা যারা শুনছেন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শেয়ার করেননি আপনার বন্ধুদের সাথে, জানি না তারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না, শুনবেন কি শুনবেন না, কিন্তু যদি আপনি মানে অ্যাটলিস্ট আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আমাদের চ্যানেলটা শেয়ার করেন, তাহলে অ্যাটলিস্ট মানে <clears throat> তিনি মানে আপনি আপনার জায়গা থেকে আপনার দায়িত্বটা পালন করলেন। এটা দায়িত্ব বলবো না, এটা ভালোবাসা বলবো। সো সেটাই তো, কিছুক্ষণের মধ্যেই তো আমাদের আসলে শো শুরু হয়ে যাবে। এখন বাজে রাত এগারোটা আটত্রিশ মিনিট এবং আমরা শো আসলে শুরু করতে চাই কিছুক্ষণের মধ্যেই। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে আছেন তাদের কিছু কমেন্টও আমি পড়তে চাই এই মুহূর্তে। মিরপুর থেকে শুনছেন, নামটা পড়তে পারলাম না। আচ্ছা, মোহাম্মদ মলি মিলন আমাদের সাথে আছেন, আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি অপসরা আমাদের সাথে আছেন, দেখতে পাচ্ছি ফাতিমাতুজ জোহরা আমাদের সাথে আছেন, মোহাম্মদ মিলন বাঁধন আছেন আমাদের সঙ্গে, রকি আছেন আমাদের সঙ্গে, এম রনি এমডি আছেন আমাদের সঙ্গে, নারায়ণগঞ্জ থেকে শুনছেন, নামটা পড়তে পারলাম না, সামিয়া তানি আছেন আমাদের সঙ্গে, তারপরে ফ্যাক্ট এক্স আছেন টাঙ্গাইল থেকে, আমাদের সঙ্গে আছেন রিপন জয়, আমি দেখতে পাচ্ছি সাজ্জাদ, আমাদের সঙ্গে আছেন ওন, আমাদের সঙ্গে আছেন এমডি মহিম, আমাদের সঙ্গে আছেন আফান ইভান, আমাদের সঙ্গে আছেন আতাহার চৌধুরী, আমাদের সঙ্গে আছেন সাইম সরকার, আছেন আমাদের সঙ্গে রিপন খান, এছাড়াও আছেন দেখতে পাচ্ছি রহিম, এছাড়াও আছেন আমাদের সঙ্গে নাফিজ হাসান, তারপরে হচ্ছে এমডি শামীম, তানভীর হাসান, ফারহান নাইম, শিহাব উদ্দিন, এমডি ফয়সাল, আমাদের সঙ্গে আছেন ইয়াসিন মোল্লা, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি শাকিল মাহমুদ, সজীব ভুঁইয়া, আমাদের সঙ্গে আছেন জিসান, সাগর খান, সাব্বির হোসেন, সিফাত, তারপরে দেখতে পাচ্ছি ঐতিহাসিক সাংস্কৃতিক সংসদ, ওকে, তারপরে আছেন আরফান ইভান, আমাদের সঙ্গে আছেন ধ্রুব সরকার, আছেন আমাদের সঙ্গে সামির সর্দার, আছেন আমাদের সঙ্গে এছাড়াও দেখতে পাচ্ছি আয়াত খান সহ আরো অনেকে। Thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদেরকে এইভাবে ভালোবাসা জানানোর জন্য। এবং আমি চেষ্টা করছি একটা জিনিস করতে, সেটা হচ্ছে যে আপনাদেরকে লাইভে নিয়ে আসতে। যারা হচ্ছে লাইভে, আমাদের কিন্তু প্রসেসটা খুবই ইজি। সো আপনি পৃথিবীর কোন জায়গায় আছেন, শুধু বাংলাদেশের না, পৃথিবীর কোন জায়গায় আছেন, it doesn't matter, আমরা আপনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিব, সেই লিঙ্কে আপনি জয়েন করবেন, that's it. এটা এতটাই সিম্পল। সুতরাং আপনারা যারা লাইভে অংশগ্রহণ করতে চান তারা যেটা করবেন সেটা হচ্ছে ঘটনাটা পাঠানোর শুরুতেই লিখবেন যে আমি লাইভে অংশগ্রহণ করতে চাই, তাহলে আপনাকে আমরা সরাসরি লাইভে নিয়ে এসে আপনার ঘটনা সবাইকে শোনাবো। এবং আশা করছি যে আমরা অনেককেই এর মধ্যে পেয়ে যাব এবং অনেকেই হয়তো আগ্রহীও হবেন আমাদের সঙ্গে। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। আমি সাবস্ক্রিপশন নিয়ে আমি খুবই হ্যাপি, বাট স্টিল আমার মনে হয় যে মানে এখনো স্কোপ আছে মানে আমাদের এটা নিয়ে ভাবার বা এটা নিয়ে আমাদের আরেকটু মানে মানে কি বলবো যে আরেকটু কাজ করার। <clears throat> India থেকে পাঠিয়েছেন, সৌদি আরব থেকে পাঠিয়েছেন আসিফ আলী, এছাড়াও আমাদের দেখতে পাচ্ছি পাঠিয়েছেন, দেখতে পাচ্ছি আমাদেরকে আরো অনেকে, ইয়াসিন মিলন সহ আরো অনেকেই। সো আমি একটা মানে কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিই, সেটা হচ্ছে যে ভূত ডট কমে আমরা আসলে কোন চ্যানেলগুলো মানে কোন মিউজিকগুলো ব্যবহার করছি। উত্তর হচ্ছে ভূত ডট কমে আমরা পুরোনো মিউজিকগুলো ব্যবহার করছি। আপনারা জানেন ডিসেম্বর মাস আমার জন্য অনেক বেশি সিগনিফিক্যান্ট ডিসেম্বর মাস, এবং এই ডিসেম্বর মাসেই হঠাৎ করেই একটা শো করতে করতে আমি মাঝখানে মাঝপথে থেমে যাই। এবং আমার মনে আছে, স্টিল মনে আছে যে আমাদের লাস্ট শো আমরা যখন করেছিলাম তখন হচ্ছে সেটা ছিল মানে শো যখন শেষ হয়েছে তখন চোদ্দ ডিসেম্বর, সো বুদ্ধিজীবী দিবস। সো তারপরে আমরা একটা বিরতি, এবং আমার এই বিরতি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হতে লাগলো একদম পুরোপুরি তিনটি মাস। কারণ আমরা, আপনারা কোনো সময় কি খেয়াল করেছেন যে চোদ্দই ডিসেম্বর থেমে গেছে এবং চোদ্দই ফেব্রুয়ারি আবারও ফিরে আস এসছি আমি। সো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার যে মানে আমি কোনো সময় এই যে এই কোইন্সিডেন্সটা আমি ওইভাবে কিন্তু প্রথম থেকে খেয়াল করি, এবং বিশ্বাস করেন যখন আমি নতুন শোটা শুরু করেছিলাম তখন আমি নিজেও এভাবে খেয়াল করিনি যে চোদ্দোর সাথে চোদ্দো মিলে যাবে, বাট মিলে গেছে। এবং একটা ছিল বুদ্ধিজীবী দিবস আর একটা হচ্ছে ভালোবাসা দিবস। তো বুদ্ধিজীবী দিবস আসলে যে থেমে যাওয়ার ব্যাপারটা আমাদের দেশে আছে, কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি আসলে সবসময় আরম্ভ করার একটা দিন। সো আমার কাছে মনে হয় যে সেরকমই একটা ব্যাপার কাজ করেছে হয়তো, এবং সেরকম একটা ব্যাপারের জন্যই হয়তো আমরা পেরেছি আপনাদের সামনে আসতে, এবং আপনারাই ছিলেন ভরসা। এবং আপনারা যদি ভরসা দেন তাহলে আমাদের এই শো সামনে এগিয়ে যাবে, না হলে যে কোনো দিন এই শো বন্ধ হয়ে যাবে, কারণ আপনাদের ওপর পুরো জিনিসটাই নির্ভর করে আপনাদের ওপরে। সো আপনারা এইভাবে যদি পাশে থাকেন এবং আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে সমর্থন জানান, তাহলে ডেফিনেটলি why not, আমরা অনেক বেটার জায়গায় যাব, অনেক বেটার কিছু করব। রাজশাহী থেকে danger boy, oh my god. এছাড়াও আমাদের সঙ্গে আছেন, আমরা এক সময় শো করার সময় অদ্ভুত অদ্ভুত সব নাম পেতাম এবং সেই নামগুলো পড়তাম। আমার আপনার মনে আছে মনে হয় যে আমরা এক সময় আমরা যখন শো করতাম, স্পেশালি এটা হচ্ছে সুমন ভাই বা সাকিব ভাইয়ের রিকোয়েস্টে না জিবরান ভাইয়ের রিকোয়েস্টে আমরা এই এই কাজগুলো করতাম, যে উনি আবার মানে বলতেন যে যে নামটা সবচাইতে ক্রিয়েটিভ হয়েছে সেই নামটা উনি মানে ঘোষণা দেবেন যে এই নামটা সবচেয়ে বেশি ক্রিয়েটিভ হয়েছে। অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে। ডিসেম্বর মাসটা আসলে আমার অনেক কিছু মনে পড়ে এবং ডিসেম্বর মাসের এই ধাক্কা আমার ফেব্রুয়ারি মাসে গিয়ে শেষ হয়। সো এই ধাক্কার সময়টা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন আশা করছি, সমর্থন জানাবেন আশা করছি। এবং আমরা দেখলাম যে এখনো পর্যন্ত আমাদের হয়তো আর তিরিশ হাজার মানুষ বাকি আছে আমাদের মিলিয়ন পূর্তি হতে, এবং সেটা যত বেশি ফাস্টার করা যায় আমরা করবো। এবং এখন পর্যন্ত যে কয়জন মানুষ আমাদেরকে দেখছেন বা শুনছেন বা আজকে যে এপিসোড যারা শুনবেন তারাও যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আর কোনো কিছু মানে বাকি থাকে না। যে কোনো সময় কিন্তু আপনারা সেটা মানে আমাদের এই আশা বা আমাদের এই মানে কি বলবো যে মাইলস্টোন আমরা পার করে ফেলতে পারি। সো কত দ্রুত করতে পারি সেটাই আমি ভেবেছিলাম ডিসেম্বর মাসের মধ্যে হবে, বাট এখন মনে হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে হবে না, সময় বেশি লাগবে, কারণ it's going really slow. কখনো কখনো আবার কখনো কখনো আপনারা বেশ সরব হয়ে যাচ্ছেন, হয়তো আজকে বলছি বলে এরপরে দেখবেন যে সবাই পার্টিসিপেট করছেন এবং খুব এক ধাক্কায় অনেক দূর চলে গেছে। তো আমার কাছে সাবস্ক্রিপশন ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা এত কিছু করছি, এমন একটা দিন নাই কেন আপনাকে সাবস্ক্রাইব করতে বলছি, এমন এক সমর্থন জানাটা কিন্তু আমি একদমই মানে এখানে কোনো কথা বলতে চাই না। সমর্থন জানানো এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আমার ইউটিউবে আসার ব্যাপারে যে সমর্থন জানানো সেটা একটা বিশাল ব্যাপার, সেটা আমি বিশ্বাস করি এবং সেটা আমি প্রথমেই বলে দিচ্ছি। কিন্তু আরেকটা ব্যাপার আছে, আমরা প্রতিদিনই আমাদের এই চ্যানেলে কিছু না কিছু করছি, প্রত্যেকটা দিন, ইচ অ্যান্ড এভরি ডে মানে আমরা করছি। এবং এই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে গেলেই তখন আপনারা আপনাদের পছন্দ মতো কন্টেন্ট খুঁজে নিয়ে সেটা শুনতে পারবেন। সো সেই জন্যই সাবস্ক্রিপশনটা সেই দিক দিয়েও ইম্পর্ট্যান্ট, সেটাই বলছিলাম। Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদেরকে এইভাবে ভালোবাসা জানানোর জন্য, আমাদেরকে সবসময় এভাবে আগলে রাখার জন্য এবং হারিয়ে যেতে না দেওয়ার জন্য। প্রায় তো হারিয়ে গিয়েছিলামই, তারপর আপনারাই আবার ফিরিয়ে নিয়ে এসেছেন। Thank you very much. আজকে এই মা আর মেয়ে একটা কালো জাদুর এগেনস্টে মায়ের যে ফাইট তার মেয়েকে নিয়ে এবং সেখান থেকে যে ফিরে আসা, এই যে এই কালো জাদুর প্রকোপে মেয়েটাকে হঠাৎ করে অচেনা মনে হয়ে হওয়া এবং যেখানে ঘটনাটা ঘটছে সেটা একটা বিদেশে ঘটছে ঘটনাটা, এবং সেই জায়গা থেকে চিন্তা করতে গেলে যে এই যে মানে আছে না যে খুবই ভয়ঙ্কর কিন্তু ব্যাপারটা, যে মানে হঠাৎ করেই মেয়ের বদলে যাওয়া, হঠাৎ করেই মেয়ের অন্যরকম আচরণ করা এবং মায়ের দিশেহারা একটা অবস্থা, এবং সেখান থেকে তিনি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন মেয়েকে, কি ঘটনা ঘটেছে, এই বিদেশে তিনি হচ্ছে সেই রকম মানুষ কোথায় পাবেন যিনি তাকে হেল্প করতে পারেন, এই সমস্ত নানা বিষয় নিয়ে অনেকগুলো কনফ্লিক্ট, অনেকগুলো জায়গায় কনফিউশন, অনেকগুলো জায়গায় আর্গুমেন্ট দিয়েই আমাদের আজকের এই এপিসোডটি। এবং এই জন্যই আমি আশা করবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত হয়তো আপনারা শুনলে অনেক বেশি আনন্দ পাবেন, অনেক বেশি মজা পাবেন। এবং <clears throat> আমাদের এগারোটা ছিচল্লিশ বেজে গেছে, অর্থাৎ রাত বাড়ছে, ভূত ডট কমের সময় ঘনিয়ে আসছে। আমরা আর সময় নষ্ট না করে চলে যাব আমাদের এপিসোডে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্টলি ভূত ডট কমের সাথে থাকুন, এইভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যান। অ্যান্ড আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সেলুট আমার পক্ষ থেকে এভাবে পাশে থাকার জন্য, কাছে থাকার জন্য। আল্লাহ হাফেজ।